বাংলাদেশের ইতিহাসে এক যুগান্তকারী দিন। যে রায় নিয়ে গত কয়েক মাস ধরে চাপা উত্তেজনা ছিল, আজ তার চূড়ান্ত ঘোষণা হলো। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের প্যানেল এই রায় ঘোষণা করেন। আদালতের কাঠগড়ায় একসময় যিনি ছিলেন দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, তাকেই আজ ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হলো। রায়ের সময় উপস্থিত ছিলেন আইনজীবীরা এবং স্বজনহারা পরিবারের সদস্যরা, যারা ১.৫ বছরেরও বেশি সময় ধরে এই দিনের অপেক্ষা করছিলেন। রাষ্ট্রপক্ষ বারবারই অভিযোগ করেছিল, ১৫.৫ বছরের কর্তৃত্ববাদী শাসনের প্রধান শেখ হাসিনা ছিলেন এই অপরাধগুলোর মাস্টারমাইন্ড এবং সুপিরিয়র কমান্ডার। ১,৫০০-এর বেশি মানুষকে হত্যা, উস্কানি ও নির্দেশ দেওয়ার মোট ৫টি সুনির্দিষ্ট অভিযোগ আনা হয়েছিল। এর মধ্যে ৩টি অভিযোগ ট্রাইব্যুনাল কর্তৃক সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। সবচেয়ে গুরুতর অভিযোগটি ছিল হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ। প্রসিকিউশন প্রমাণ করেছে যে ১৪ জুলাই গণভবনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের পরই আসাদুজ্জামান খান ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মাধ্যমে দমনপীড়ন শুরু হয়। এছাড়া আন্দোলনকারীদের উপর মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ সংক্রান্ত শেখ হাসিনার অডিও টেপও দাখিল করা হয় আদালতে। যে ৩ অভিযোগে আদালত তাকে দোষী সাব্যস্ত করেছেন তার মধ্যে রয়েছে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে গুলি করে হত্যার ঘটনায় প্ররোচনা ও ষড়যন্ত্রের অভিযোগ। এছাড়া ২০২৪ সালের ৫ আগস্ট পুরান ঢাকার চানখারপুলে ৬ জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ৬ জনকে গুলি করে হত্যার পর ৫ জনের লাশ পুড়িয়ে দেওয়া সহ একজনকে জীবিত পুড়িয়ে দেওয়ার মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগও প্রমাণিত হয়েছে। এই ঐতিহাসিক বিচারের পক্ষে সাক্ষ্য দিয়েছেন গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের পিতা সহ স্বজনহারা অনেকে, রাজনৈতিক বিশ্লেষক বদরুদ্দিন ওমর এবং আন্দোলনের নেতা নাহিদ ইসলাম। মোট ৫৪ জন সাক্ষীর জবানবন্দি ছিল এই রায়ের মূল ভিত্তি। ট্রাইব্যুনাল আইনের ২০ ধারায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার বিধান অনুযায়ী আদালতের কাছে আসামির অপরাধের গভীরতা অনুযায়ী শাস্তি দেওয়ার ক্ষমতা ছিল। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটেছিল এক দীর্ঘ শাসনের, আর আজ সেই পতনের পর এলো সবচেয়ে কঠিন বিচারিক সিদ্ধান্ত। এই রায় কেবল আইনের শাসন প্রতিষ্ঠা নয়, এটি ভবিষ্যতে যে কোনো ক্ষমতাধর ব্যক্তির জন্য একটি কঠোর সতর্কবার্তা যে জনগণের বিরুদ্ধে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচার হয়, তা সে যতই ক্ষমতাধর হন না কেন।